নমস্কার, Bengali kidney care YouTube চ্যানেলে আপনাকে পুনরায় স্বাগত। আজকে এই ভিডিওতে আপনারা জানবেন ক্রিয়েটিনিন বেড়ে গেলে কি কি লক্ষণ দেখে আপনি বুঝবেন এবং ক্রিয়েটিনিন বেড়ে গেলে কি কি পরামর্শ আপনার মেনে চলা উচিত। ক্রিয়েটিনিন হলো এক ধরনের বর্জ্য পদার্থ যা মাংসপেশির শক্তি উৎপাদনের সময় তৈরি হয়। এটি মূলত ক্রিয়েটিনিন নামক পদার্থের বিপাক প্রক্রিয়ায় তৈরি হতে থাকে। রক্তের মাধ্যমে এটি কিডনিতে পৌঁছায় এবং মূত্রের মাধ্যমে শরীর থেকে বাইরে বেরিয়ে যায়। কিডনি যদি সঠিকভাবে কাজ না করে তাহলে রক্তে এই ক্রিয়েটিনিনের মাত্রা বাড়তে থাকে। এটি কিডনি ফাংশন নির্ণয়ে একটি গুরুত্বপূর্ণ সূচক হিসাবে ব্যবহৃত হয়। সাধারণত রক্তে ক্রিয়েটিনিনের মাত্রা পুরুষদের ক্ষেত্রে 0.7 থেকে 1.2 mg per dL এবং নারীদের ক্ষেত্রে 0.6 থেকে 1.1 mg per dL। অতিরিক্ত মাত্রা কিডনি সমস্যার ইঙ্গিত করে। অর্থাৎ এই যে নর্মাল রেঞ্জ পুরুষ এবং নারীদের, এর থেকে বাড়তি যে ক্রিয়েটিনিন লেভেল তা আপনার কিডনি সমস্যার ইঙ্গিত করবে। ক্রিয়েটিনিন বেড়ে যাওয়া মানে হচ্ছে কিডনির কার্যক্ষমতা কমে গেছে। শরীরে অতিরিক্ত ক্রিয়েটিনিন জমে গেলে কিছু লক্ষণ দেখে আপনি বুঝতে পারেন। ক্রিয়েটিনিন বেড়ে যাওয়ার লক্ষণগুলোর মধ্যে রয়েছে অতিরিক্ত ক্লান্তি ও দুর্বলতা, বমি বমি ভাব, মুখে স্বাদ অনুভব করা নয়, মূত্রের পরিমাণ কমে যাওয়া বা একেবারে বন্ধ হয়ে যাওয়া, মূত্রে ফেনা এবং মূত্রের রং পরিবর্তন, সেটা হালকা ফ্যাকাশে গোলাপি বা লাল হতে পারে, শরীর ও মুখ ফুলে যাওয়া, বিশেষ করে চোখের পাতার নিচের অংশ, শ্বাসকষ্ট হওয়া, ঘুমের সমস্যা, রাতে ঘন ঘন ঘুম থেকে জেগে ওঠা, বিভ্রান্তি ও চুলকানি, ত্বকে বিভিন্ন সমস্যা। এইসব লক্ষণ ছাড়াও রক্ত পরীক্ষার মাধ্যমে সঠিকভাবে বোঝা যায় যে আপনার ক্রিয়েটিনিন বেড়েছে কিনা। এই ধরনের কোনো একটি উপসর্গ থাকলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। প্রয়োজনে ইউরিয়া, ইউজিএফআর এবং অন্যান্য কিডনি ফাংশন টেস্ট করা আপনার জন্য অবশ্যই প্রয়োজন। ক্রিয়েটিনিন বেড়ে গেলে মূলত এর পিছনে কারণটা খুঁজে বের করাটা বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ কারণের ওপর যদি আপনি কাজ না করেন তবে আপনি ক্রিয়েটিনিনকে কমাতে পারবেন না। কারণ হিসাবে আপনাকে চিকিৎসা করতে হবে। চিকিৎসকরা একজন কিডনি ফেলার পেশেন্টকে যে পরামর্শ দিয়ে থাকেন, সর্বপ্রথম মেডিসিন। মেডিসিনের সঙ্গে আপনাকে বিভিন্ন টেস্ট যেমন ইউরিন, কিডনি ফাংশন এবং ব্লাড টেস্ট, এগুলো আপনাকে 1 মাস বা 2 মাস পর পর করতে হবে। খাবারকে নিয়ন্ত্রণ করতে হবে, প্রোটিন কম খেতে হবে, যেমন অতিরিক্ত মাংস খাওয়া যাবে না বা মাংসকে একদম কমিয়ে যেতে হবে যদি আপনি কিডনি ফেলার পেশেন্ট হয়ে থাকেন। ডিম এবং ডাল অল্প পরিমাণে খাবেন, ডিমের কুসুমকে এড়িয়ে চলুন। কিডনির অবস্থা অনুযায়ী জল গ্রহণ কম বা বেশি হতে পারে।
যদি আপনি কিডনি ফেলার পেশেন্ট হয়ে থাকেন, তবে আপনার ডক্টরের পরামর্শ অনুযায়ী জল গ্রহণ করুন। দিনে তিনি আপনাকে হয়তো 1 লিটার বা 1.5 লিটার জলের সাজেস্ট করেছেন। লবণ এবং সোডিয়াম কম রাখতে হবে, এতে শরীরে আপনার ফোলাভাব ও উচ্চ রক্তচাপ কমবে। পটাশিয়াম, ফসফরাসযুক্ত খাবারকে এড়িয়ে চলতে হবে, যেমন কলা, আলু, টমেটো, বাদাম। এছাড়াও যেসব সবজিতে আপনার পটাশিয়াম বেশি আছে, আপনি গুগলে সার্চ করবেন, আপনি বুঝতে পারবেন যে কোন সবজিতে বা কোন খাবারে পটাশিয়াম বেশি, সেই খাবারটাকে অ্যাভয়েড করে চলুন। ওষুধ এবং হেলথ চেক আপের মাধ্যমে আপনাকে অল টাইম থাকতে হবে। ব্লাড প্রেশার এবং ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ রাখতে হবে, কারণ এগুলো কিডনির ক্ষতি হওয়ার সবথেকে বড় কারণ। নিয়মিত ফলো আপ, তবে আপনি সঠিকভাবে বুঝতে পারবেন যে আপনার ক্রিয়েটিনিনের মাত্রা কতটা জাম্প করছে। আশা করছি এই ভিডিওটির মাধ্যমে আপনি বুঝতে পেরেছেন ক্রিয়েটিনিন বিষয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের কিডনির যত্ন নিন। ধন্যবাদ।